Mithu Tutorial Home চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি স্পেশালি আলোচনা করব তোমাদের বাংলার একমাত্র ও একটি নাটক নানা রঙের দিন, নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়। এখান থেকে তোমাদের পাঁচ মার্কের একটাই প্রশ্ন থাকবে, কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রে দুটো প্রশ্ন দেওয়া থাকবে। একটা পাঁচ নাম্বারের ডাইরেক্টলি থাকবে আর একটা থাকবে দুই প্লাস তিন পাঁচ নাম্বারের। তোমাদের দুটো প্রশ্নের মধ্যে একটা করতে হবে। অধিকাংশ স্টুডেন্ট যখন সহায়িকা মোটামুটি তোমাদের প্রায় কেনাই হয়ে গেছিল, কিন্তু সেই মুহূর্তে এমন একটা সময় বাংলায় কিন্তু প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছিল। কেননা ফার্স্ট টাইমে প্যাটার্নটা তোমাদের পাঁচ নাম্বারের দুটোই ছিল, কিন্তু তোমাদের লাস্ট নোটিফিকেশান হ্যাঁ যখন এসেছিল অক্টোবর মাসে, তখন কিন্তু বলা হয়েছিল সেখানে কি একটা পাঁচ নাম্বারের থাকবে আর একটা কিন্তু থাকবে দুই প্লাস তিন। অধিকাংশ বই কিন্তু দুই প্লাসের তিন নেই। তো তোমাদের যারা মানে সেই প্রশ্নগুলো তৈরি করতে তোমাদের যাদের অসুবিধা হয়, তারা কিন্তু আমার এই চ্যানেলের এই ভিডিওটা যদি দেখো তোমাদের একটু হলেও উপকারে আসবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে সেই নানা রঙের দিন থেকে গুরুত্বপূর্ণ সেই প্রশ্ন সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করি। আজকের নানা রঙের দিনের প্রথম প্রশ্নটা দেখো লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। খালি আমার গলাটাই ঘুরে ফিরে কানে আসছে আমার, কার কখন এই অবস্থা হয়, তার এরকম অবস্থা হওয়ার কারণ কি? এটা একদম দুই প্লাস তিন, তোমরা দেখতে পাচ্ছ উত্তরটা রেডি করা আছে। তোমাদের যেহেতু প্রয়োজন হয় উত্তরগুলো তোমরা লিখে নিতে পারো। প্রশ্ন নাম্বার দুই তোমরা দেখতে পাচ্ছ, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, আমাকে ছেড়ে দিন। কে কখন এই উক্তি করেন? উদ্ধৃতাংশটির মধ্য দিয়ে বক্তার যে মনোভাব প্রকাশ পেয়েছে তার পরিচয় দাও। এটাও কিন্তু দুই প্লাস তিন, এই প্রশ্নটাও তোমরা করে নেবে। তারপরে চলে এসো, উত্তরগুলো দেখতে পাচ্ছ। প্রশ্ন নাম্বার থ্রি, আপনার মনে পড়ছে না আপনার বাড়ি কোথায়, কে কাকে কখন এই উক্তিটি করেন? শ্রোতা যে উত্তর দিয়েছিল তার মর্মার্থ ব্যাখ্যা করো। একদম রেডি করে করাই আছে, তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটা একদম তোমরা লিখে নেবে দরকার হলে। প্রশ্ন নাম্বার ফোর, চার নাম্বার চার নাম্বার প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ, ধুধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা যেমন সঙ্গীহীন, তেমনি কে কাকে এই কথাগুলি মানে বলেছেন, তার এরূপ উক্তির কারণগুলি বিশ্লেষণ করো। উত্তর একদম রেডি আছে, তোমরা দেখতে পাচ্ছ, একদম তোমরা লিখে নেবে। এর বাইরে কোশ্চেন আসবে না, এই কোশ্চেনগুলো ফলো করলেই একদম হয়ে যাবে। প্রশ্ন নম্বর পাঁচ, আমিও তো মানুষ কালীনাথ, কে কখন এই উক্তিটি করেছেন, বক্তার এরূপ উক্তির কারণ কি? পাঁচ নম্বর প্রশ্ন, উত্তর আছেই। প্রশ্ন নম্বর ছয় দেখো তোমরা এবার, কে যেন আমার জীবনের সমস্ত খাতাখানাকে আমার চোখের সামনে মেলে ধরেছে। বক্তা কোন পরিপ্রেক্ষিতে এই উক্তিটি করেন? এখানে বক্তা তার যে জীবনের কথা বলতে চেয়েছেন তার পরিচয় দাও। এই ছ নম্বর প্রশ্ন। প্রশ্ন নম্বর তোমরা সাত দেখে নাও। জানো কালীনাথ একটি মেয়ে, মেয়েটির পরিচয় দাও। বক্তার জীবনে মেয়েটির প্রভাব আলোচনা করো। দুই প্লাস তিন। প্রশ্ন নাম্বার আট দেখে নাও এবার। আর এক রকমের জীবন শুরু করা গেল, বক্তার আগের জীবন কিরকম ছিল, তিনি কিভাবে জীবন শুরু করলেন এবং কেন? এই প্রশ্নটার উত্তর দেখতেই পাচ্ছ দেওয়া আছে। তারপরে তোমরা চলে এসো ন নাম্বার। একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়ল। কার কোন অভিনয় দেখে মেয়েটি প্রেমে পড়েছিল? মেয়েটির যে বর্ণনা বক্তা দিয়েছে দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। এটাও দুই প্লাস তিন। প্রশ্ন নাম্বার দশ, অভিনেতা মানে একটা চাকর, জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার এরূপ উক্তির তাৎপর্য ব্যাখ্যা করো। এটা ডাইরেক্টলি পাঁচ, একদম উত্তর রেডি আছে, তোমরা কিন্তু করে নেবে। এবার প্রশ্ন নাম্বার দেখতে পাচ্ছ তোমরা এখানে এগারো, পুরনো দিনের কথা ভুলে যান চাটুজ্জে মশাই, কে কার উদ্দেশ্যে এই উক্তিটি করেছেন? তিনি পুরনো দিনের কথা ভুলে যেতে বলেছেন কেন? দুই প্লাস তিন, এই উত্তরটা কিন্তু করে নেবে। এরপরে পরের কোশ্চেনে আসবো আমরা, প্রশ্ন নাম্বার বারো, সেসব দিনে কি না পারতাম, কে কাকে উদ্দেশ্য করে উক্তিটি করেছেন? সেসব দিন বলতে বক্তা কি বুঝিয়েছেন? আলোচনা করো। উত্তর একদম রেডি আছে, পছন্দ হলে বা তোমরা যদি মনে করো একদম তোমরা লিখে নিতে পারো। তেরো নাম্বার কোশ্চেন, আচ্ছা ওই সিনটা মনে আছে তোমার? এখানে কোন সিনের কথা বলা হয়েছে? সিনটিকে বক্তা কিভাবে উপস্থাপিত করার চেষ্টা করেছেন? প্রশ্ন নাম্বার চলে এসো এবার চোদ্দ। চোদ্দ নম্বর প্রশ্ন তো তোমরা দেখতে পাচ্ছ, ঠিক পুরনো দিনের মতোই আছেন আপনি, পুরনো দিনের মতো। কার সম্পর্কে কোন প্রসঙ্গে এই উক্তি কে করেছে? বক্তার এই উক্তির তাৎপর্য বুঝিয়ে দাও। এই প্রশ্নটা করে নেবে ভালো করে তোমরা, উত্তর রেডি আছে। এরপরে দেখো প্রশ্ন নাম্বার পনেরো, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, কালীনাথ। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নানা রঙের দিন নাটকে নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। মোস্ট ইম্পর্টেন্ট এই পনেরো নম্বর প্রশ্নটা একদম রেডি করে নেবে, এটা একদম মুখস্থ করে। তারপরে ষোলো নাম্বার, যাবার আগে মজলিসি গল্পের আস্তাকুরে নির্বাসন দিয়ে গেল আমাকে, মন্তব্যটির প্রেক্ষাপট আলোচনা করো, উক্তিটির তাৎপর্য লেখো। একদম রেডি করে নেবে মুখস্থ করে।
তারপরে দেখো তোমরা সতেরো নম্বর প্রশ্ন, ওথেলোর সেই কথাগুলি মনে আছে তোমার? ওথেলোর পরিচয় দাও। বক্তা ওথেলোর যে কথাগুলি উদ্ধৃত করেছেন তা নিজের ভাষায় লেখো। সতেরো নম্বর প্রশ্ন। এরপরে আমরা চলে যাব আঠারো নম্বর প্রশ্নে। আঠারো নম্বর প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ, প্রাক্তন অভিনেতা রজনী চ্যাটার্জের প্রতিভার অপমৃত্যুর অপমৃত্যুর করুণ সংবাদ কে কখন উক্তিটি করেছেন, এই অপমৃত্যু কিভাবে ঘটে বলে বক্তা মনে করেন। তারপরে নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। এটা কিন্তু ডাইরেক্ট পাঁচ নম্বরের। এরপরে চলে এসো প্রশ্ন নাম্বার কুড়ি। কুড়ি নাম্বার প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কার বয়সের কথা বলা হয়েছে, উদ্দিষ্ট ব্যক্তির বয়স বোঝা যায় না কেন? একদম রেডি করে নেবে মুখস্থ করে। প্রশ্ন নাম্বার একুশ, তখনই ভয়ে যেন বুকের ভেতরটা হিম হয়ে আসে আমার, কার কথা বলা হয়েছে, বক্তার কখন এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে? দুই প্লাস তিন। প্রশ্ন নম্বর বাইশ, একেবারে নিঃশেষ করে দিয়ে গেল হে আমাকে, এটি কার উক্তি এবং বক্তার এ ধরনের উক্তির কারণ কি? দুই প্লাস তিন, এটাও করে নেবে তোমরা। প্রশ্ন নম্বর পঁচিশ, থিয়েটারের দেওয়ালে দেওয়ালে অঙ্গারের গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনের পঁয়তাল্লিশটা বছর, কার জীবনের কথা লেখা আছে, বক্তার সেই জীবনের কথা উল্লেখ করো। এই প্রশ্নটা একদম ইম্পর্টেন্ট প্রশ্ন, করে নেবে। এরপরে চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ, কিন্তু বিয়ে নৈব নৈব চ, কোন প্রসঙ্গে এই উক্তি? বিয়ে করতে না চাওয়াই রজনী বাবুর চরিত্রে কি পরিবর্তন দেখা দিয়েছিল? এই একটা নোট খুবই সুন্দর করে করে নেবে প্রশ্নের উত্তরটা। নেক্সট চলে এসো তোমরা প্রশ্ন নাম্বার পঁচিশ, যেটা তোমরা দেখতে পাচ্ছ সেখানে লেখা আছে, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চ সজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো, নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। এই একটা প্রশ্ন একদম রেডি করা আছে, দেখে নেবে। প্রশ্ন নাম্বার ছাব্বিশে তোমরা দেখতে পাচ্ছ, সেই রাত্রের জীবনের প্রথম মোক্ষম বুঝলুম, কোন রাত্রের কথা বলা হয়েছে, বক্তা কি বুঝিয়েছিলেন? প্রশ্ন নাম্বার ছাব্বিশ। এবার চলে এসো সাতাশ, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা, একদম গাধা, কোন প্রসঙ্গে এই উক্তি, বক্তার জীবনে এই উক্তির প্রতিফলন কিভাবে ঘটেছে? নেক্সট কোশ্চেন, এরপরে চলে এসো তোমরা প্রশ্ন নাম্বার আঠাশ, আমার প্রতিভা এখনো মরেনি, শরীরে যদি রক্ত থাকে তাহলে সে রক্তে মিশে আছে প্রতিভা। কে কখন এই উপলব্ধি করেছেন? মন্তব্যটির প্রেক্ষাপট আলোচনা করো। এরপরে প্রশ্ন নাম্বার উনতিরিশে চলে এসো, একাঙ্ক নাটক কাকে বলে? নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসাবে কতখানি সার্থক বুঝিয়ে দাও। একদম পাঁচ নম্বরে এটা। প্রশ্ন নাম্বার তিরিশ, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? বক্তার এই উপলব্ধির কারণ কি? প্রশ্ন নাম্বার একত্রিশ, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্জে মশাই, কেউ জানে না কোন নাটকের অংশ এটি এবং বক্তা কে। হ্যাঁ, এটি এবং বক্তাকে তিনি কেন গ্রিন রুমে ঘুমান, মানে বলছে এটি কোন নাটকের অংশ এবং বক্তাকে তিনি কোন গ্রিন রুমে ঘুমান। হ্যাঁ, উত্তরটা লেখাই আছে, তোমরা করে নেবে। প্রশ্ন নম্বর বত্রিশ, আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে, যা হোক, পাগল বলতে এখানকার এখানে কার কথা বলা হয়েছে? বক্তা কোন পরিস্থিতিতে এই মন্তব্য করেছেন? প্রশ্ন নাম্বার এবার চলে এসো তেত্রিশ, আমি আমি কার, কে চাই আমাকে, হ্যাঁ, কার কোন পরিস্থিতিতে এই উপলব্ধি হয়েছিল? নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার চৌত্রিশ, বুড়ো হয়ে গেছেন আর দুদিন বাদেই খাটে উঠবেন মশাই, মন্তব্যটির প্রসঙ্গ নির্দেশ করো, উদ্দিষ্ট ব্যক্তি বুড়ো বয়সে কি কি করার কথা বলেছেন? দুই প্লাস তিন করে নেবে, একদম রেডি আছে দেখতে পাচ্ছ। পঁয়ত্রিশ নাম্বার, ভোরের আলোর চেয়েও সুন্দর সে, কার সম্পর্কে বলা হয়েছে? তার সৌন্দর্যের বর্ণনা দাও। প্রশ্ন নাম্বার ছাব্বিশ, এটাই তোমাদের একদম নাটক থেকে লাস্ট প্রশ্ন। গ্রীষ্মের বিকেলে পশ্চিম আকাশে সূর্যাস্তের মেঘ যে আগুন, মেঘে যে আগুন লুকিয়ে মানে রাখে, সেই আগুন, সেই আগুনের পরিচয় দিয়ে বক্তার শেষ পরিণতির পরিচয় দাও। তোমরা মোটামুটি এই উত্তরগুলো একদম রেডি করে নেবে প্রশ্নগুলো, এর মধ্যেই কিন্তু তোমাদের কমন আসবে। আর তার আগে ছোট্ট করে বলবো, তোমরা প্লিজ যারা আমার এই চ্যানেলে একদম নতুন, তোমরা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি সবথেকে আগে তোমরা পেতে চাও তাহলে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং একটা লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের নতুন একটা ভিডিওর সঙ্গে আগামী ক্লাসে।